আরে কে রে ভাই, পটলা নাকি? কেমন আছিস তুই? ভালো আছিস তো? তো অনেকদিন তোর সাথে দেখা হয়নি, কোথায় এতদিন ছিলি? তো কতদূর যাবি? এই ভর দুপুরে মানুষজন রাস্তায় চলাফেরা করেনি, তুই এই রোদের সময় একা একা কতদূর যাবি? হ্যাঁ, সেটা তো বলে জানা ভাই।
তবলা দাদি ভালো আছে তো? আমি এতদিন মামা বাড়ি গিয়েছিলাম, তোমারও তো দেখা পাত্তা নাই, তুমি ভালো আছো তো? আমি এখন বেরিয়েছি বাজার দিয়ে, দেখি এক প্যাকেট বিড়ি আর 4টে বিমল আর কিছু খৈনি কিনে নিয়ে আসি, না এলে আমার আবার দিন পেরোবে না। বিড়ি না হলে তো আমার আবার কোনো কথাই নাই, বিড়ি না খেলে আবার সকাল বেলায় পায়খানা বসতে পারে না।
আর বলিস না, বিড়ি না খেলে আমারও সকালবেলায় পায়খানা বের হয় না। বিড়ি না থাকলে বিড়ির গজা হলেও কুড়িয়ে টানতে হয় আমাকে। কি করবি, অসময়ে বিড়ির গজা দিয়েই চালাতে হয়। তা যাওয়ার সময় আমাকেও দুটো বিড়ি দিয়ে যাস, ঠিক আছে? এখন আমার অবস্থা বেশ ভালো চলছে না।
তা ঠিক আছে, এখনো তোর সেই লোকের কাছে খুঁজে খাওয়া অভ্যাসটা গেল না। কি আর করি, যদি দেখা পাই যাওয়ার সময় তোকে না হয় দুটো বিড়ি দিয়েই যাব। আমার কাছেও তো বেশি পয়সা নাই যে তোকে এক বান্ডিল কিনে দেবো, মোটে 50 টাকা নিয়ে বেরিয়েছি। চলি রে বন্ধু, আবার দেখা হবে পরে, ঠিক আছে, গুড বাই।
আরে বন্ধু, রাগ করছিস কেন? বিপদের সময় পাশে দাঁড়ানোর নামেই তো বন্ধুত্ব, এতে রাগ করার কি আছে?
তুই ঠিকই বলেছিস বন্ধু, বন্ধুর ছুলা বাঁশ দেওয়াকেই বন্ধুত্ব বলে, এটাই এখনকার নিয়ম, তাই না? তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো সারাটি জীবন ব্যথার ছলে, কষ্টের ঢেউ দোলা প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে।
শুনলেন তো ছোট্ট বন্ধুরা, দুটা বিড়ির লেগে আমাকে কেমন করে বন্ধুর কাছে অপমান হতে হলো। তো বন্ধুরা, আপনারা কেউ খৈনি, বিড়ি, গুটকার নেশা করবেন না। বিড়ির নেশা সর্বনাশা, ক্যান্সার এবং টিবি হলো এর শেষ ঠিকানা। সো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি আপনাকে ভালো লাগে, ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর ভিডিওটিতে সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ।